This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আহত বিজেপি সাংসদ খগেন মুর্মুকে দেখতে মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি হাসপাতালে যান বিরোধী দলনেতা Suvendu Adhikari. তবে মুখ্যমন্ত্রীর অবস্থানের সম্পূর্ণ বিপরীতে সুর চড়ান শুভেন্দু। মমতা বন্দ্যোপাধ্যায় খগেন মুর্মুকে দেখে বিষয়টিকে গুরুতর মনে না হলেও শুভেন্দুর দাবি, ডাক্তাররা জানিয়েছেন সাংসদের চোখের নিচের হাড় ভেঙে গেছে, 6 সপ্তাহ হাসপাতালে চিকিৎসা প্রয়োজন এবং প্রয়োজনে অস্ত্রোপচারও হতে পারে। শুভেন্দু মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিকতা নেই।
ডক্টর শঙ্কর ঘোষের লিগামেন্ট ছিঁড়েছে, তাকে কাল পরশু হয়তো ডিসচার্জ করবে, কিন্তু আগামী এক মাস তাকে বাড়িতে রেস্ট নিতে হবে। খগেন মুর্মুর ইঞ্জুরিটা গ্রিভিয়াস, সিভিয়ার ইন নেচার। ওনার আজকে যে এমআরআই এবং স্ক্যান হয়েছে, তাতে এখানকার যে সেন্সিটিভ হাড় আছে এটা কমপ্লিটলি বাজেভাবে ফ্র্যাকচার পাওয়া গেছে। আমি মেডিকেল বোর্ডের সঙ্গে মিটিং করলাম, তারা বললেন আমরা ওটিও করতে পারি অথবা 6 সপ্তাহ ট্রাকশন দিয়ে ওষুধে আমরা এখানে কমপ্লিটলি কথা বলা বন্ধ করে আমাদের আন্ডার হসপিটাল প্রিমিসেসেই রেখে আন্ডার ট্রিটমেন্ট তাকে ঠিক করতে হবে। বাড়ির লোক, ওনার মিসেস ছিল এবং আমাদের সব কলিগরা ছিল, including our joint observer mister Biplab Deb এবং দীপক বর্মন পার্টির জিএস, এমএলএ উত্তরবঙ্গের প্রভারী। আমরা সবাই এমএলএরাও অনেকে ছিলেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি বাড়ির লোকের মত নিয়ে যে উনি 4 সপ্তাহ আন্ডার ট্রিটমেন্ট এখানে থাকবেন। তারপরে স্ক্যান করার পরে ডাক্তারবাবুরা যদি মনে করেন বেটার ওটি করতে পারেন, নইলে আমরা বেটার ট্রিটমেন্টের জন্য দিল্লির এইমসে নিয়ে যাব।